কেমন আছে? ঠিক আছে? হুম, গরম। বাবি রিভিউ দে।
오늘은 하늘이 아주 파래.
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ফ্রাইডে, আজকে একটু বেলা থেকে ব্লগটাকে স্টার্ট করছি। বাবি চলে এসেছে স্কুল থেকে, আর এখন হচ্ছে রান্না। রান্নাতে আজকে হচ্ছে ডিম, কারণ আজকে ও সকালবেলা বাজার করতে যেতে পারেনি, একটু বেলাতে গেছে যখন, তখন আর হয়ে ওঠেনি। তো ডিম ছিল, ডিমই করা হচ্ছে। কিন্তু ডিমটা কে করছে, ডিমে আর ডালনাটা কে করছে সেটাই তোমাদের মানে দেখাবো বলেই আমি ব্লগটাকে এখন থেকে স্টার্ট করলাম। তারা কে রান্না করছে দেখো এদিকে, তো সেইটা দেখাবো বলেই তোমাদের মানে এখন থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। আজকে দায়িত্ব নিয়েছে ডিমের ডালনা ইনি করবে, তো সেই জন্যই তোমাদের দেখাবো বলে। তো প্রথমে জেনে নিয়েছে কিভাবে কি করবে, তো এখন আমাকে বলেছে চলে যেতে, কোনো মতেই এখানে থাকা যাবে না। তো খুন্তি রেখে দিয়েছে।
কি? আরে না না, আমি তুমি এটা রয়েছে বলে তাই জন্য অসুবিধা হচ্ছে, হাতটা লেগে যাবে তাই জন্য।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া। খুব নিষ্ঠা করে এখন হলো ডিমের ডালনা করছে। আমাকে বলেছে একেবারে এখান থেকে চলে যেতে, ও নাকি একদম পুরোপুরি নিজের মতো করবে। আর না, এর আগে মাংস করেছে, তো একেবারে মাংস যেরকম করে সেভাবেই করছে ডিমের ডালনা। যদিও পরিমাণটা একটু আধটু আমি বলে দিয়েছি, তো বাকিটা ও নিজেই করবে। নুন কতটা কি লাগবে, তেল, ঝাল, মানে মশলাপাতি সব ও নাকি নিজের মতো করে দেবে, তারপর টেস্ট করে।
না, এমন করবো না যাতে তোমার আঙুল চেটে খেতে হয়।
দেখো আঙুলটা না খেয়ে নি, তাহলে মুশকিল হয়ে যাবে পরের দিন থেকে আর কিন্তু,
তাহলে কালকে অফিসে যাওয়ার সময় রান্না খাবার পাবো না।
তাহলে অফিস অফিস যাওয়ার সময় তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। আঙুল চাটার মতো, আঙুল পুরো চেটে খাওয়ার মতো নাকি রান্না হচ্ছে, তো সেটাই তোমাদের দেখালাম। তারপর রান্নাটা কমপ্লিট হোক, তারপর তোমাদের দেখাবো যে কতটা কি রান্না, কীরকম কি হলো, টেস্ট আমাকে বুঝতে হবে কতটা সুন্দর হলো না হলো। এই যে ডিম সে ডিমের এই দুটো হলো ওর, কারণ ও একটুখানি এরকম ভাজা খায়। আর আমার আর বাবির কম সেদ্ধ, মানে সেদ্ধটা পরে যে ভাজাটা হয় সেটা অল্প ভাজা, আর ওর জন্য এরকম বেশি করেই ভেজেছে, নিজেই ভেজেছে এরকমভাবে।
রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। নাও তুমি করো। আমি চলে এলাম ঘরে। জানি না রান্না কমপ্লিট করার পর বলেছে আমাকে টেস্ট করে দেখতে, নাকি আঙুল চেটে চেটে খেতে পারবো এরকম ডিমের ডালনা। তো এর আগে মাংস দু একবার করেছে, সেটাও আমাকে জিজ্ঞেস করেই করেছে যে কিরম কী করতে হয়। তা আজকে সেভাবেই করছে। সকালবেলা থেকেই বলছিল যে আজকে রান্না করবে, তো সেই জন্য মাছ মাংসতে রিস্কটা <laughs> নিলাম না। মাছ মাংস এমনি ভালো করে, মাছটা খুব একটা করেনি, একবার বোধহয় করেছিল, মাংসটা দু তিনবার করেছে। আর এখন ডিমের ডালনাটা কীরকম হয় হয়ে যাক, তারপর তোমাদেরকে টেস্ট করে জানাবো। রান্না বান্না কমপ্লিট করে গিয়ে বসেছে, আর এই দেখো দেখতে তো ভালোই হয়েছে। চলো একবার টেস্ট করে দেখি। তুমি টেস্ট করেছো? আলুটা দিয়েই টেস্ট করি, কিরম হয়েছে দেখো। তোমার কাছেই আনলাম, তুমি নিজে খাও আর আমাকেও টেস্ট করাও। কেমন হয়েছে? খেয়েছে? হুম, গরম। ভাবি রিভিউ দে। গরম।
গরম বলে টেস্ট কিছু বুঝতে পারলাম না।
আমি বলার আগে তুমি বলো। ঠিক আছে সব?
মোটামুটি।
সামান্য একটু নুন কম হয়েছে।
জল জলটা বেশি দিলাম লাস্টে, নুনটা বেশি পড়েছে বলে জলের পরিমাণটা বাড়িয়ে পরিমাণটা বাড়ালাম।
হ্যাঁ, সামান্য একটু নুন কম হয়েছে, এছাড়া সব কিছুই ঠিক আছে, পারফেক্ট।
এত গরম কিছু বুঝতে পারলাম না।
দেখো নুন, নুনটা হচ্ছে যারা সারাক্ষণ রাত মানে রান্না করে তাদেরও ভুল হয়ে যায়, নুন নুনটা কোনো ব্যাপার না, কিন্তু টেস্ট দারুণ হয়েছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আজকে সন্ধ্যেবেলা তো আর কোথাও বেরোলাম না, তো ও গিয়ে এই সামনের দোকানে থেকে, সামনে মানে বাজার থেকে আর কি, এই মাংস নিয়ে এসেছে। তো সকালবেলা যেহেতু মাংসটা করিনি, তো এখন এই অল্প করে মাংস নিয়ে এসেছে, কারণ কালকে শনিবার, কালকে নিরামিষ। তো মাংসটা করব একদম শুকনো করে কষা করব। আর ওদিকে ডিমের ঝোল আছে কিছুটা সকালের, তো রান্নাটা করে নেব।
আর এই যে মাংসটা করছি একবেলার মতো বলে আলুও দিইনি, শুধু মাংস একদম গায়ে গায়ে কষা কষা করছি, আর আলু দেবো না আজকে, ভেবেছি রুটি দিয়ে মাংস এরকমভাবেই করব। তো চলো মাংসটা করে নিই আর ব্লগটাকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো, আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অনেক ভিডিও আসছে, মানে অনেক ধরনের ভিডিও আসতে চলেছে, সামনেই পুজো, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। পরের দিন দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হবে নতুন একটা vlog নিয়ে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.
오늘은 하늘이 아주 파래.